একসময় ওমান এয়ারসহ বিদেশি এয়ারলাইন্সগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল চট্টগ্রাম। তাই দেশের দ্বিতীয় বৃহৎ আন্তর্জাতিক বিমানবন্দর শাহ আমানত সক্ষমতা বৃদ্ধির জন্য নেওয়া হয় মেগা সব প্রকল্প। বৃদ্ধি করা হয় রানওয়ের সক্ষমতা। তবে বিমানবন্দরের সক্ষমতা বাড়লেও বিপরীত দিকে হাঁটছে বিমান সংস্থাগুলো। ওমান এয়ারসহ একে একে তেরোটি বিদেশি এয়ারলাইন্স শাহ আমানত থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন। বিমানবন্দর সূত্রে জানা গেছে, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে উনিশটি বিমান সংস্থা ফ্লাইট পরিচালনা করলেও বর্তমানে তা নেমে হয়েছে ছয়টিতে। ওমান এয়ার ছাড়াও বন্ধ হয়ে যাওয়া বিমান সংস্থাগুলোর মধ্যে কুয়েত এয়ার, স্পাইসজেট বিমান এবং আল জাজিরা এয়ারওয়েজ অন্যতম। বর্তমানে এই বিমানবন্দর দিয়ে বাংলাদেশ বিমান, U S Bangla, Air Arabia, Salam Air ও ফ্লাই দুবাই আন্তর্জাতিক রুটে উড়াল দিচ্ছে। এ বিষয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ বলেন, বিদেশি বিমান সংস্থাগুলো এখানে এসেছে ব্যবসা করতে। প্রয়োজনীয় সংখ্যক যাত্রী পাচ্ছে না বলেই তারা ফ্লাইট বন্ধ করে দিয়েছে। এখানে বিমানবন্দরের কিছু করার নেই। যদিও আন্তর্জাতিক রুটে বিমান বন্ধের নেপথ্যে রয়েছে অভিযোগের পাহাড়। এর মধ্যে বিমানবন্দরের অব্যবস্থাপনা, আন্তর্জাতিক মানের সুবিধা না থাকা, অবকাঠামো, প্রয়োজনীয় সংখ্যক লাগেজ বেল্ট না থাকাকে দায়ী করা হচ্ছে। তবে রানওয়ের উন্নতিসহ নানান পদক্ষেপের কারণে বিমানবন্দর রানওয়ে দিয়ে এখন বাংলাদেশে আসা সবচেয়ে বড় উড়োজাহাজ বোয়িং সেভেন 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 কিংবা Boeing seven eight seven Dreamliner এবং Airbus A three two zero নামতে পারছে অনায়াসেই।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।